নমস্কার, একালের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে টমেটোর আচারের একটি recipe শেয়ার করব। Tometor chutney তো আমরা সকলেই খেয়েছি, কিন্তু Tometo দিয়েও আচার বানিয়ে এই আচার কিভাবে সংরক্ষণ করবেন সম্পূর্ণ টিপস সহ এই recipe টি আমি করে দেখাবো। এই টমেটোর আচার শুধু মুখে তো ভালোই লাগে, তাছাড়া ভাত, রুটি, পরোটার সঙ্গেও খেতে অসাধারণ লাগে। তাহলে recipe টি শুরু করা যাক। recipe টি ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টমেটোর আচার করবার জন্য আমি এখানে সাতশো গ্রাম টমেটো নিয়েছি আর এই টমেটোগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই টমেটোগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। টমেটোগুলোকে এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে যাচ্ছি নেক্সট স্টেপে। এবারে একটা ভাজা মশলা করে নেব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি কিছু মশলা। মশলার মধ্যে নিয়েছি এক চামচ গোটা জিরে, এক চামচ পাঁচফোড়ন, ছোট ছোট চারটে দারচিনি স্টিক, এক চামচ মৌরি আর একটা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেম লো করে এই মশলাগুলোকে ভেজে নেব। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এই ভাজা মশলাগুলোকে এবার ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মশলা ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এবারে যাচ্ছি মূল রান্নায়। এখন গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এতে ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো সর্ষে। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়ন ভেজে নিয়েছি। এবারে এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে ঢাকা না দিয়ে এই টমেটোগুলোকে আমি রান্না করে নেব। দেখুন, ঢাকা না দিয়ে আমি বেশ কিছুক্ষণ এই টমেটোটাকে রান্না করে নিয়েছি। টমেটো থেকে অনেকটাই জল বেরিয়েছে। এখন দিচ্ছি এক কাপ আখের গুড়। আপনারা আখের গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন, তবে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন।
দিচ্ছি দু চামচ পাকা তেঁতুল। তেঁতুল ও মিষ্টি দিলে আচার খেতে বেশ টক মিষ্টি মিষ্টি লাগবে। তবে আপনারা যারা বেশি টক পছন্দ না করেন তাহলে এই তেঁতুলটাকে বাদ দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা। আদা দিলে আচারের টেস্ট অনেকটাই বেড়ে যায়। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এই টমেটো থেকে যে জল বেরিয়েছিল সেই জলটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, জল প্রায় অনেকটাই শুকিয়ে এসছে। এখন এতে অ্যাড করছি দু চামচ হোয়াইট ভিনিগার। ভিনিগার প্রিজার্ভ করতে হেল্প করে। আচারের টেস্ট বাড়ানোর জন্য দিচ্ছি কোয়ার্টার চামচ বিট নুন। বিট নুনটা বুঝে দিতে হবে, তার কারণ প্রথমেও লবণ অ্যাড করেছিলাম। আর দিচ্ছি গুঁড়ো করে রাখা মশলা। শেষে অ্যাড করছি এক চামচ চিলি ফ্লেক্স। এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টমেটোর আচার একদম রেডি হয়ে গেছে। খুব সুন্দর স্মেল বেরিয়েছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। তারপর এই আচার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা টমেটোর আচার ঘরে তৈরি করুন আর এই আচার কোনো কাচের কন্টেনারে রেখে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করি এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।